এই মধুর টেস্ট কিন্তু অনেক বেশি।
স্যার না
এটা স্বাদ
না না হয়ে যাবে না। আচ্ছা, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। প্রিয় ভিউয়ার্স, দেখতেছে অনেক বড় চাক, খুদি মৌমাছির চাক ভাঙা হচ্ছে আলহামদুলিল্লাহ। খুদি মৌমাছির চাক আলহামদুলিল্লাহ
খায় খায় বুঝছো
ধরা লাগবে না।
সুন্দর একটা
অবশ্যই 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 এত সুন্দর মধু পাওয়া যায় না।
আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। পলাশ পলাশ পেজে দিও।
যেখানে কথা বলে সেখানে মিডিয়া।
বড়টা বড়টা থেকে
হ্যাঁ, ওই কথা হিসেব করে কেউ হুলো হইতে সাড়ে বাবা পয়সাতে
আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, জাযাকাল্লাহ
হুলোই করা যাবে না। আর আগে দিলাম যে রাস্তা কি জায়গা আছে
জাযাকাল্লাহ মাশাআল্লাহ
ঠাকুর ঠাকুর কি না মিথ্যা কথা কম সময় না।
মাশাআল্লাহ, সুন্দর মতো হয়েছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ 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 আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ, সুন্দর মতো হয়েছে আলহামদুলিল্লাহ।
লাইফে চলেছে।
প্রিয় ভিউয়ার্স, এগুলো সব খুদি মৌমাছির মধু, ছোট মৌমাছি বলা হয় বা খুদি মৌমাছি বলা হয়। খুদি মৌমাছির চাক সুন্দরভাবে লেগে আছে আলহামদুলিল্লাহ, দেখতে খুবই সুন্দর লাগতেছে মাশাআল্লাহ মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। ছোট মৌমাছি বলা হয় আলহামদুলিল্লাহ। ফাইন মধ্যে আছে মাশাআল্লাহ সুবহানাল্লাহ,
এই মধু
সুন্দর মতো হয়েছে। এই দেখেন
যেজন মধু কাটতে পারে সেজনই মধু খুঁজে বাইর করে। সবাই মধু হতে পারে না, মাঝে মধ্যে আসি সবাই আমাকে দেখে থাকে।
সুন্দর আছে।
হুজুরে গেলে বসবে দুমু এমন থেকে এমন সিস্টেম হইল
না আবার হয় না, পরে বসে পড়ি, সারাদিন দোকানে বসে থাকি আলহামদুলিল্লাহ। এই যে এই যে চাক, এই যে
হ্যাঁ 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 সবাই মধু হতে পারে না, মাঝে মধ্যে আসি সবাই আমাকে দেখে থাকে কম বেশি।
সুন্দর আছে,
আরো চাক আরো চাক অনেকগুলা চাক।
এই যে চাক।
তোরা বাস বেড়ে ওদিকে আছে আবার আইলে।
আমাদের ওটি নাই ওটি নাই তিন তিন একা তিন নাম নাম করছি
আলহামদুলিল্লাহ,
সুন্দর, মানে কি সুন্দর। আপনি আপনাকে একটু দেখাই, দেখেন এই যে দেখেন, ওরে বাবা রে,
সুবহানাল্লাহ, সুন্দর,
এটি খাড়িটা পারি পর্দা
মানে মানে মধুটা কেমন হইলে
আলহামদুলিল্লাহ, সুন্দর মধু হয়েছে, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
একত্র করে।
এটা তো ইউটিউবে করে ইউটিউবে
আর অদক্ষ তারা দেখা গেছে ডিম ডিম যা আছে পোলেন পোলেন যা আছে সব কেটে মধুর গুণাগুণ নষ্ট করে।
যেটা সেখানে কাটতে
যাদের এরকম পরিপক্ক মধু প্রয়োজন তারা কিন্তু আমাদের
আলহামদুলিল্লাহ, সুন্দর মধু হয়েছে প্রিয়, দারুণ মধু হয়েছে আলহামদুলিল্লাহ, খুবই সুন্দর মধু হয়েছে, খুবই ভালো মধু হয়েছে আলহামদুলিল্লাহ। এরকম অথেন্টিক মধু নেওয়ার জন্য সরাসরি আমাদের সাথে যোগাযোগ রাখবেন। গ্রাম্য অথেন্টিক মধুগুলো আমরা সরাসরি মাঠ পর্যায় থেকে সংগ্রহ করে আপনাদেরকে দিয়ে থাকি আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ, একদম একশো পার্সেন্ট প্রিয় মধুটাই পাবেন ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ।
কোনো ভয় নাই, আপনার কোনো ভয় নেই, আস্তে আস্তে নেমে যান। ভাই
হাই,
ভাই একটু মইটা ধরেন।
হ্যাঁ ধরেছি না, ধরে এত মাছই হলো,
শেষ কাটা শেষ।
কাটা শেষ, কিন্তু দেখছেন এরা কত মধু করছিল।
যান ভাই যান, আপনি কিছু করবেন না তো, যান।
কিছু কবে না, আসেন, কিছু কবে না, আমি ধরেছি, মই ধরেছি, কিছু হবে না, না আসেন
এই মুড়া একটা দেখছেন, ওই মুড়া একটা দুইটে, আর ওই মুড়া একটা তিনটে চাক ছিল।
আর
এটা কিন্তু থাকবে, কিন্তু ঢাল খেয়ে দিলাম, ঠিক আছে?
আসেন, কিছু হবে না।
মধু সহকারে শেষ করা কি করবে না,
এই গাড়ি গাড়ি
মানে এই যাবি না, টেকা যাবি না।
আমি ঠেঙ্গা সরাই না, এটা আমার আবার সময় হলে কেটে দেবো।
হ্যাঁ লান ধরেছি আমি, আসেন,
এটা আবার আসবে না, তোমার বলা না,
দেখেন আস্তে আসেন,
দুদিন পর আসবে।
দিন বালতিটা দেই নাম করে
হয়েছে আলহামদুলিল্লাহ। হ্যাঁ দাও, ওইভাবে ধরা দাও।
হ্যাঁ হ্যাঁ মজা নেই।
আছে যে আইডিয়া করতে আসা হলো না,
ওই
না ওটা আমি না এর কাছে খায় হাতে
মাশাআল্লাহ তাবারাকাল্লাহ।
এবার দেখে নিয়ে মই ধরো মই ধরো রাখলে বই কিন্তু।
আমাকে এটা দেন, আপনি মই ধরেন, আপনি মই ধরেন। যা, ও এটা তো ফ্রেশ সাদা মধু, সুন্দর মধু হয়েছে।
যে বাদান আমরা মনে করছিল পুরানা, পুরানা হলে তো দশ কেজি হলো না, সমস্যা নেই বাদান।
হ্যাঁ হ্যাঁ, তোমার খাটনি করলে তোমার হলে আমার হয়েও না, তুমি খাইলা
না এখন মোটরটা চালু করে দেন।
হুম,
ভাই পানি উঠুক।
দুমুনি।
এটা কি? এটা তো কি ভালো
হ্যাঁ, এটা তাহলে কি করে কি করি কত
ভাই বাদান এদিকে আসেন আপনি।
খালি তোর পোর্শন করলে পারে।
শেখ, আমার একটা ছবি উঠে দিবেন?
হ্যাঁ দিচ্ছি দিচ্ছি।
এদিকে আসেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আসতেছি ভাই, আসতেছি। একটা ছবি উঠাই
ক্যাপিং চাক এবং প্লাস।
একটা ছবি উঠাই দিন।
দাঁড়ান দাঁড়ান, ভাই ধরেন তো মালটা।
আবার দুই মাস পর গাড়ি চলে সময় তো আপনি বেশি বুঝেন কোন
আলহামদুলিল্লাহ, সুন্দর মধু হয়েছে।
ওই দেখলেন তো ওখানে আরো পুরানো সব মরে গেছে। আবার ওই যে এই দিয়ে কাটলে
দেখি দূরে। আলহামদুলিল্লাহ।
না কাটলে পরে তো বোঝা যায় না, বুঝলেন?
বুঝছেন?
কাটলে মনে হয় একটা তাল থাকে।
যাদের প্রয়োজন আমাদের নাম্বার যোগাযোগ করুন zero seven double two seven zero seven six double two. ধন্যবাদ।